পবিত্র আত্মা কীভাবে কাজ করেন বাইবেলের আলোকে বুঝুন। আপনি কি কখনো অনুভব করেছেন আপনার ভিতরে একটা কণ্ঠ বলছে এই পথটা ঠিক নয়, বা হঠাৎ কারোর জন্য মন কাঁদে যাকে আপনি ভালোই চিনেন না? বন্ধুরা, এটিই পবিত্র আত্মার কণ্ঠ, যিনি আপনাকে প্রতিদিন নীরবে পরিচালনা করছেন, আপনার জীবনের গভীরতম স্থানে কাজ করছেন। আজ আমরা জানব পবিত্র আত্মা কীভাবে আমাদের জীবনকে জীবনে কাজ করেন, ঠিক বাইবেলের মতো করে। কিন্তু সহায়ক পবিত্র আত্মা, যিনি পিতার পক্ষ হইতে আমার তোমাদের নিকট প্রেরিত হইবেন, তিনি তোমাদের সব কিছু শিক্ষা দিবেন এবং আমি যেসব কথা বলিয়াছি তোমাদের মনে করাইবেন। পবিত্র আত্মা একজন শিক্ষক, উপদেষ্টা এবং পরিচালক, যিনি আপনাকে প্রতিদিন শেখান, প্রার্থনার সময় পথ দেখান, অশান্ত সময়ে শান্তি দেন। পবিত্র আত্মা কীভাবে কাজ করেন? এক, জ্ঞান ও উপদেশ দেন। যখন আপনি দ্বিধায় পড়েন, হঠাৎ একটা সঠিক চিন্তা আসে, সেটা পবিত্র আত্মারই কাজ। পাপ থেকে সমাধান করেন। আপনি যখন ভুল করতে যাচ্ছেন, ভিতরটা অস্থির হয়ে যায়, এটাই সেই কণ্ঠ, না করো। প্রার্থনার সাহায্য করেন। আমরা জানি না কীভাবে প্রার্থনা করতে হয়, কিন্তু আত্মা নিজেই আমাদের জন্য মধ্যস্থতা করেন। ঈশ্বরের বাক্য মন মনে করিয়ে দেন। আপনি হঠাৎ কোনো পরিস্থিতিতে বাইবেলের একটা পদ মনে পড়ল, তা নিজে থেকেই না, আত্মার স্মরণ। পাঁচ, শান্তি ও সান্ত্বনা দেন। জীবনে যখন আপনি ভেঙে পড়েন কিন্তু ভিতর থেকে শক্তি আসে, এটা তারই ছোঁয়া। রিয়াল লাইফ এক্সাম্পল, এক মা যার সন্তান আইসিইউতে, সব বন্ধ, ডাক্তাররা হতাশ। সে শুধু বসে বসে বলে, ঈশ্বর আমি জানি তুমি আছো। হঠাৎ তার মনে হয় বাঁচবে, উঠে দাঁড়াবে। পরে জানা যায় সেই সময়ই তার সন্তানের হার্টবিট ফিরেছিল। পবিত্র আত্মা কাজ করেন যখন কেউ আর দেখেন না, তখনও তিনি দেখেন।
আপনি যদি চান পবিত্র আত্মা আপনার জীবনেও এমন করেই কাজ করুন, তবে আজ থেকে প্রতিদিন বলুন, পবিত্র আত্মা আমাকে চালাও, আমাকে শেখাও, আমি তোমার কণ্ঠ শুনতে চাই। কমেন্টে লিখে রাখুন, পবিত্র আত্মা তুমি আমার গাইড। আর এই ভিডিওটা শেয়ার করুন যেন আরও অনেকেই জানতে পারে ঈশ্বর এখনও কথা বলেন।